আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি বাসায় যাচ্ছি আমার বাবা মার কাছে। আমার বাবার জন্মদিন যেহেতু আগামীকাল, তাই আমি আজকে রওনা দিয়ে দিয়েছি। তো এখন বিকাল করে রওনা দিয়েছি, পৌঁছাতে পৌঁছাতে হয়তো রাত হয়ে যাবে। তো বাবাকে জানাইনি, তো সারপ্রাইজ দিব আর কি। অনেকদিন পর বাসায় যাচ্ছি, নিশ্চয়ই সে অনেক এক্সাইটেড থাকবে আশা করি। তো আব্বুর জন্মদিনে আসলে অনেক বছর মাঝখানে আমি যেতে পারিনি, কারণ ব্যস্ততার জন্য, নানান কারণে। তো এবার যেতে পারবো আর পারছি, এটাই মানে অনেক। এখনও যেহেতু পৌঁছাইনি, তো আশা করি পৌঁছে যাব, খুব শীঘ্রই পৌঁছে যাব। তো আব্বুর রিয়াকশনটাও কেমন হয় দেখবো একটু। তো হয়তো সম্পূর্ণটা ভিডিও করা আমার পক্ষে সম্ভব হবে না, কারণ আমি খুব টায়ার্ড। তো এই যে রাত 12টা বেজে গেছে, তো আব্বুর জন্মদিন আজকে, এই যে আমরা এখন কেক কাটছি। রাত 12টার সময় আমি, আম্মু, আব্বু সবাই মিলে কেক কাটছি। তা আব্বু জানেও না যে আব্বুর জন্য কেক বানানো হয়েছে, আমি কি কারণে এসেছি। আব্বু আসলে খেয়ালই করে নাই যে আজকে আব্বুর জন্মদিন। তো শুভ জন্মদিন। নরসিংদী আসলে আসলেই খুব ভালো লাগে, আব্বু আম্মুর কাছে থাকতে পারি আর যা ইচ্ছে তাই করতে পারি। সবচেয়ে বড় বিষয় হচ্ছে, কারণ আব্বু আম্মুর এখানে আসলে কোনো ধরাবাঁধা নিয়ম থাকে না, আর কাজের কোনো প্রেশার নাই। রান্নাবাড়া আম্মু করে, সব কাজ করে। কারণ আমরা বাসায় থাকলে দেখা যায় সব কাজ আমার করতে হয়, আর এখানে আম্মু করে। তো মাঝে মাঝে একটু আম্মুকে হেল্প করতে ইচ্ছা করে, কিন্তু রেস্ট নেওয়া হয় এবং যা খুশি তাই করতে পারি। আর সবচেয়ে যে জিনিসটা বেশি কাজ করে সেটা হচ্ছে নিজের একটা ব্যক্তি স্বাধীনতা কাজ করে। বাবা মার কাছে আসলে প্রত্যেকেরই ভালো লাগে। তো দেখবেন যে কোথাও বেড়াতে গেলে হয়তো দু একদিন থাকতে ভালো লাগে, কিন্তু আব্বু আম্মুর কাছে আসলে কিন্তু লং টাইমও থাকতে অনেক ভালো লাগে। আমারও তাই লাগে সেম, কিন্তু সময়টা হয়তো খুব দ্রুত ফুরিয়ে যাবে। তো যাই হোক, আম্মু আজকে বলতেছে যে পিঠা বানাবো, কি পিঠা খাবা আমাকে বলো, সেই পিঠা বানাবে। তো পিঠা হয়তো বানাবে কয়েক প্রকার। নাজমুল বাড়িতে গেছে, তো ও আসলে তেমন মিষ্টি পিঠা খায় না, তো মিষ্টি পিঠাগুলো আমি খাবো, আমি বেশি পছন্দ করি, আমার বাবা বেশি পছন্দ করে। আব্বু আম্মু এখনও কোনো ধরনের পিঠা খায় নাই, আমি আসবো তাই। তো আমার জন্য তারা ওয়েট করতেছিল যে আমি কবে আসবো, আর আমি আসলে তারা পিঠা খাবে। তো বললাম যে আজকে বানাও এই পিঠা। আর নাজমুল আসলে ও ঝাল পিঠা পছন্দ করে, ঝাল পিঠা বানানো হবে। আর এমনিতে এই মানে নরসিংদীতে কিন্তু ঢাকার তুলনায় একটু বেশি ঠান্ডা, তো আমার কাছে মনে হচ্ছে যে একটু বেশি ঠান্ডা। তো আমি দেখাচ্ছি যে কীরকম ঠান্ডা, মানে ঠান্ডা তো আসলে দেখানো যাবে না, মানে পুরো থাই গ্লাসে মানে বরফ পড়ে গেছে, এরকম অবস্থা, কুয়াশায় ঢেকে গেছে। তো দেখাচ্ছি আপনাদেরকে, এখানে একদম কুয়াশা পড়ে গেছে পুরো, কি যে অবস্থা, মানে এমন একটা অবস্থা, কুয়াশা, প্রচুর কুয়াশা পড়ে গেছে একদম চারদিকে। আসলে ঠান্ডা পড়ে না, ঠান্ডা পড়ে না বলছিলাম, কিন্তু এখন দেখতেছি পুরো শীত পড়ে গেছে, মানে একদম ঠান্ডা পড়ে গেছে। তো এতদিন মনে করছি যে ঠান্ডাই পড়বে না, কিন্তু এখন তো দেখছি যে প্রচুর ঠান্ডা পড়ছে।
আম্মু পিঠা বানাবে, এর জন্য চালের সব কিছু রেডি করছে এবং গুঁড়িগুলো জানি কি করছে, ওগুলো দিয়ে পিঠা বানাবে। চিতই পিঠা টাইপের যে পিঠাগুলো আছে না, ওগুলোকে জানি কি পিঠা, গুগলি পিঠাই বলে নাকি, তো ওই টাইপের পিঠাগুলো বানাবে আম্মু। এর জন্য সব কিছু প্রিপারেশন নিচ্ছে। আর এই যে ফুলটা হচ্ছে আম্মুকে আম্মুর একজন স্টুডেন্ট দিয়েছে, তা আম্মু এটা পানিতে ভিজিয়ে রেখেছে, খুব সুন্দর দেখা যাচ্ছে। গোলাপ ফুল, একদম লাল টকটকে একটা গোলাপ ফুল দিয়েছে। তো আম্মু চিতই পিঠা বানানোর জন্য এই যে চিতই পিঠার ভিজিয়ে নিয়েছে, ভিজিয়ে রেখেছে আর কি।
কি রান্না করবো এখানে?
মাংস
মাংস দিয়ে কি আমরা চিতই পিঠা দিয়ে খাবো?
দিয়ে পিঠা দিয়ে মাংস দিয়ে আদা রসুন ব্লেন্ড করতে হবে একটু, বাড়ছে শুধু নাই, শেষ হয়ে গেছে।
কিন্তু পাটায় মানে বেটে খেলে কিন্তু এগুলোর টেস্ট বেশি ভালো লাগে, ঠিক না?
তা তো লাগে, কিন্তু কষ্ট তো
তা তো আছে।
লাগে।
বাইরে যে পিঠাগুলো বানায় না, ওগুলা মনে করো যে আমি যদি খাই আমার এত তৃপ্তি লাগে মাঝে মাঝে, পরে মনে করা যায় আমার পেট ব্যথা করে। এর জন্য আমি বাহিরের পিঠা খাই না,
বাইরের গোলা খাবা না, ওগুলা না।
স্বাস্থ্যসম্মত না, ঠিক না?
বাইরে
অনেকে আবার খাবার সোডা বা ঈদে অনেকদিন ভিজিয়ে রাখে, যা কিন্তু শরীরের জন্য খুবই খারাপ।
বাইরে ময়লা আবর্জনা যায় রাস্তার পাশে, ওগুলা খাও কেন? খাবা না।
ঠিক আছে, তুমি তাহলে রান্না করো, যখন পিঠা বানাও আমাকে ডাক দিও।
এখন এই মাংস বসে দিয়ে নামাজ পড়বো তখন।
ঠিক আছে। প্রথম খোলাই দেওয়া হয়েছে তো, তো এখন আমি খাবো সেই মজার পিঠা।